ফের প্রতিবাদে রাস্তায় kamduni. মর্মান্তিক এই ঘটনার এক মাসের মাথায় রবিবার মোমবাতি মিছিল করে মৃত কলেজ ছাত্রীকে শ্রদ্ধা জানালেন গ্রামবাসীরা। মৃত ছাত্রীর স্মরণে এদিন প্রথমে kamduni স্কুল মাঠে এক মিনিটের নীরবতা পালন করা হয়। ছিলেন শিল্পী samir aich, kamduni র প্রতিবাদী শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায়, মৌসুমী কয়ালরা। নীরবতা পালনের পর শুরু হয় মিছিল। যে জায়গায় ওই কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয় সেই জায়গাতেও যান গ্রামবাসীরা। সেখান থেকে kamduni মোড়ে গিয়ে শেষ হয় মিছিল। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি সত্ত্বেও এখনও দোষীদের কড়া শাস্তি না হওয়ার প্রতিবাদে সরব হন বিদ্বজ্জন থেকে গ্রামবাসীরা।
সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসে যা বলেছিলেন, চার্জশিট বেরোনোর পরে ঠিক তার উল্টোটা গ্রামের মানুষ এবং আমরা দেখতে পেলাম। চার্জশিটে মাত্র একজনের নাম আছে আর বাদবাকি সবার নাম লোপাট। সুতরাং এই ধরনের অন্যায় এবং আমাদের মনে হচ্ছে এবং গ্রামবাসীদের মনে হচ্ছে যে সরকার অভিযুক্ত এবং দোষী ব্যক্তিদের আড়াল করার চেষ্টা করছেন অবৈধভাবে, অন্যায়ভাবে।
আজ এক মাস পূর্ণ হলো। দিদি তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছিলেন যে এক মাসের মধ্যে কোনো একটা শাস্তির ব্যবস্থা করবেন, কিন্তু আজ এক মাস পূর্ণ হলো, কোনো ব্যবস্থাই দেখলাম না। তাই আমাদের মনের মধ্যে একটু আতঙ্ক। cbi তদন্ত তো অবশ্যই চাই আমরা।
ঘটনা cbi তদন্তের দাবিতে রাষ্ট্রপতির দ্বারস্থ হচ্ছে kamduni. আগামী 15 তারিখ মৃতার বাবা, দাদা সহ 28 জন গ্রামবাসী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে পারেন বলে জানিয়েছেন গ্রামবাসীরা।
এখন আমাদের প্রতিবাদ এরকম যেরকম চলছে সেরকম চলবে এবং আমরা আগামী দিনে রাষ্ট্রপতির কাছে যাচ্ছি এবং তার কাছেও আমাদের প্রেয়ার একই থাকবে যে সুবিচার চাই। এবং অবশ্যই এই cid র ভেক তদন্ত, এই ভেক তদন্তকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমরা রাষ্ট্রপতির কাছে 13ই জুলাই এখান থেকে রওনা দিচ্ছি, 15 তারিখ আমাদের রাষ্ট্রপতির সঙ্গে মিট করার সময় দেওয়া হয়েছে।
7ই জুনের ঘটনার পর কেটে গিয়েছে এক মাস। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি সত্ত্বেও দোষীদের শাস্তি মেলেনি। ন্যায় বিচারের অপেক্ষায় kamduni. প্রকাশ সিংহ, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।